সাবধান, গোনাহ হতে বেঁচে থাকবে, কেননা গোনাহ দ্বারা আল্লাহর ক্রোধ পৌঁছে থাকে। পিএস টিভি বাংলা, ইসলামের পথে সত্যের সন্ধানে। এটি একটি ইসলামিক চ্যানেল যেখানে কোরআন সুন্নাহর ভিত্তিতে আলোচনার মাধ্যমে সত্য ও শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া হয়। ইসলামের জ্ঞান ছড়িয়ে দিতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। হাদিস। মু'আয ইবনে জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টা বিষয়ে উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, ১. আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে নিহত করা হয় বা জ্বালিয়ে দেওয়া হয়। ২. তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না, যদিও তারা তোমাকে তোমার পরিবার, পরিজন ও মালমাত্তা ছেড়ে যেতে বলেন। ৩ নম্বর, ইচ্ছা করে কখনো ফরজ সালাত ছাড়বে না, কেননা যে ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয় তার হেফাজতের পক্ষে আল্লাহর প্রদত্ত দায়িত্ব উঠে যায়। ৪ নম্বর, কখনো শরাব পান করবে না, কেননা তা সসম্মত অশ্লীল কাজের মূল। ৫ নম্বর, সাবধান, গোনাহ থেকে বেঁচে থাকবে, কেননা গোনাহ দ্বারা আল্লাহর ক্রোধ পৌঁছে থাকে। ৬ নম্বর, খবরদার, জিহাদ হতে পলায়ন করবে না, যদিও সকল লোক ধ্বংস হয়ে যায়। ৭ নম্বর, যখন লোকের মধ্যে মহামারী দেখা দেবে আর তুমি সেখানে থাকবে, তখন তথায় অবস্থান করবে, পলায়ন করবে না। ৮ নম্বর, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করবে, কৃপণতা করে তাদের ভরণ পোষণের কষ্ট দেবে না। ৯ নম্বর, তাদের পরিবারের লোকদের আদব কায়দা শিক্ষা দান ব্যাপারে শাসন হতে কখনো বিরত হবে না। ১০ নম্বর, এবং আল্লাহ সম্পর্কে তাদেরকে ভয় প্রদান করতে থাকবে। আহমদ মিসকাত হাদিস নম্বর ৫৫। আর আল্লাহ এবং আল্লাহর রাসূলের হাদিসগুলো বেশি বেশি শেয়ার করবে। সাদাকাল্লাহুল আজিম।